ব্যাংক অ্যাকাউন্ট স্ক্যাম সম্পর্কে কথা বলার সময় আমাদের মনে রাখতে হবে যে আমাদের অর্থ সুরক্ষিত রাখা কতটা গুরুত্বপূর্ণ। আজকাল বিভিন্ন ধরনের স্ক্যাম আমাদের চারপাশে ঘুরছে, যেমন ফিশিং_স্ক্যাম, যেখানে প্রতারকরা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করার জন্য ভুয়া ইমেইল বা মেসেজ পাঠায়। তারা এমনভাবে তৈরি করে যেন মনে হয় এটি আপনার ব্যাংকের পক্ষ থেকে এসেছে। তাই কখনোই সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। আরেকটি সাধারণ স্ক্যাম হল ফোন কল স্ক্যাম। এখানে কেউ আপনাকে ফোন করে বলে যে আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে এবং তারা আপনাকে সাহায্য করতে চায়। তারা আপনার পাসওয়ার্ড বা অন্যান্য গোপন তথ্য চাওয়ার চেষ্টা করবে। মনে রাখবেন, আপনার ব্যাংক কখনোই ফোনে এই ধরনের তথ্য চাইবে না। যদি আপনার টাকা চুরি হয়ে যায়, তাহলে প্রথমে আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করুন। তারা দ্রুত ব্যবস্থা নেবে এবং আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত করবে। এছাড়া স্থানীয় পুলিশ স্টেশনে রিপোর্ট করা উচিত। যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ নিলে আপনার ক্ষতি কমানো সম্ভব। মোবাইল সিকিউরিটি নিয়ে কথা বললে আপনার ফোনে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা অত্যন্ত জরুরি। এছাড়া পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় সতর্ক থাকুন। এই নেটওয়ার্কগুলো নিরাপদ নয় এবং আপনার তথ্য চুরি হতে পারে। গেমিং অ্যাপসও একটি বিপদ। অনেক সময় এই অ্যাপগুলোতে অটোমেটিক পেমেন্ট অপশন থাকে, যা আপনার অজান্তেই টাকা কেটে নিতে পারে। তাই গেমিং অ্যাপ ব্যবহার করার সময় সতর্ক থাকুন এবং অটোমেটিক পেমেন্ট বন্ধ রাখুন। অবশেষে দুই ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার অ্যাকাউন্টের সুরক্ষা বাড়ায়। যখনই আপনি লগ ইন করবেন, একটি কোড আপনার ফোনে পাঠানো হবে, যা আপনাকে প্রবেশের অনুমতি দেবে। এটি আপনার অ্যাকাউন্টকে অতিরিক্ত সুরক্ষা প্রদান করে। সবশেষে মনে রাখবেন, সচেতনতা সবসময় সুরক্ষার প্রথম পদক্ষেপ। যত বেশি আপনি জানবেন, তত বেশি আপনি আপনার অর্থকে সুরক্ষিত রাখতে পারবেন। সতর্ক থাকুন এবং নিরাপদ থাকুন।